Hello friends, welcome back to my cooking video. আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিও, নতুন একটা recipe তে সবাইকে স্বাগত জানাই। সজনা ফুলের বল বা সজনা ফুলের popcorn, এই recipe টাই আজকে শেয়ার করছি সবার সাথে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। এই যে হলো সজনা ফুল গাছ বা সজনা ডাঁটা গাছ। এই গাছে এই সময়টা ফুলে ভর্তি থাকে, আর কিছুদিন পরে এই ফুলগুলো থেকে হবে ডাঁটা। ফুলগুলোকে দেখিয়ে দিই, একটু সাদা ধরনের হয় আর ফুলের ছোট্ট ছোট্ট হলুদ হলুদ বৃত্তি থাকে। ফুলগুলো সাধারণতভাবে গাছের নিচে পড়ে থাকে, গাছ থেকে মানে ঝরে যায় ফুলগুলো। ঝরে যাওয়া ফুলগুলো মাটি থেকে গুঁড়িয়ে ভালো করে পরিষ্কার করে রান্না করতে হয়। সজনা ফুল শরীরের জন্য খুবই ভালো, শরীরকে ঠান্ডা রাখে, এমনকি সজনা ডাঁটাও শরীরের জন্য খুব ভালো। ডাঁটা যখন হবে, ডাঁটা সিজনে ডাঁটার অনেক রকমের recipe আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন বাড়িতে ফিরে যাই, আর বাড়ি ফিরে গিয়ে সজনা ফুলের কিছু recipe আপনার সাথে শেয়ার করবো আজকের। যা যা উপকরণ লাগছে একবার হালকা করে দেখিয়ে দিলাম, আর পুরো ভিডিওতে আমি অবশ্যই বলে দেবো কতটা পরিমাণে কি কি আমি নিয়ে এখানে recipe টা করলাম। এখানে আমার সজনা ফুল রয়েছে প্রায় তিনশো গ্রাম মতো। জলেতে ভালো করে ধুয়ে নেওয়ার আগে সজনা ফুলটাকে বেছে নিতে হবে। সজনা ফুল মাটি থেকে কুড়ানো হয়, ফুলের মধ্যে অনেক কাঠি কোটা থাকতে পারে, যার কারণে কি ফুলগুলোকে ভালো করে বেছে তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। মাটি থেকে কুড়ানো ফুলে বালি মাটিও থাকতে পারে, যার কারণে জলেতে একটু ভিজিয়ে রাখতে হবে আমাদের, তাহলে বালিটা তলায় পড়ে যাবে, মাটিটাও ফুল থেকে ধুয়ে যাবে। তাই কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দেওয়াটাই ভালো হবে। তারপর এখানে নিয়ে নেব আমি এক বাটি বেসন। বেসন পরে সবটাই আমার লেগে গেছিলো, তাই জন্য প্রথমেই বলে দিলাম এক বাটি বেসন নিচ্ছি। বাটির পরিমাপটা দেখলে এখানে এক বাটি বেসন নিয়েছি, আর চালের গুঁড়ো ওই দু থেকে তিন চামচ মতো নিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি এখানে আমি নিয়েছি, এক চামচ রসুন কুচিও নিলাম। এখানে দিয়ে দিলাম এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, এখানে হাফ চামচেরও কম দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু সামান্য হলুদ দিলাম। আর এখানে লবণ অবশ্যই স্বাদ মতো ওই প্রায় হাফ চামচ মতো লবণ দেওয়া হয়েছে। আর এখানে চিনি ওরকম দু চিমটি মতো ব্যবহার করলাম। সজনা ফুল একটু চিনি দিলে ভালো লাগে খেতে আর কি, যার কারণে এটা দিলাম। এবারে দিয়ে শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। প্রথমে খুবই অল্প পরিমাণে জল দিতে হবে। এই যে ব্যাটারটা হবে, এই ব্যাটারটা একদম শুকনো শুকনো, মানে একদম শক্ত টাইট ফিট একটা বেসনের ডো তৈরি হবে, যার কারণে জলটা আমাদের বুঝে শুনে দিতে হবে। এবারে ফুলে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে।
পালা।
ফুলগুলো জল থেকে যখন তুলবে অবশ্যই ভালো করে হাত দিয়ে নিগড়ে জলটাকে পুরো ঝরিয়ে তারপরে বেসন মাখিয়ে রেখেছিলে যাতে তাতে দেবে। অবশ্যই করে কিন্তু জলটাকে ঝরাতে হবে ভালো করে, না হলে ফুলের যে জলটা থাকবে সেটা বেসনে গিয়ে আবার বেসনটাকে নরম ভ্যাত ভ্যাতে টাইপের ঢ্যালকা করে দেবে, যার কারণে বেসনটাকে প্রথমে আমাদের শক্ত করে মাখাতে হবে, আর তারপরে ফুলের জলটাকেও ভালো করে ঝরিয়ে নিতে হবে আমাদের।
এখানে তোমরা চাইলে ধনেপাতা অবশ্যই দিতে পারো, কিন্তু ধনেপাতা দিলে ফুলের যে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আর তারপরে মেন যে মশলাটা এই উপকরণে সেটা হলো শুকনো লঙ্কা জিরে ভাজা।
সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিলাম। এবার তৈরি করবো একটা লিকুইড ব্যাটার। তার জন্য আমাদের লাগছে এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার মাত্র এক চামচ দিয়েছি, এখানে বেশি লাগবে না। আর তারপরে এখানে একটু সামান্য এক চিমটি মতো লবণ দিলাম। আর এখানে ওই এক চিমটি মতো যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম শুকনো খোলাতে দিয়ে জিরে আর শুকনো লঙ্কার ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ওটা ভালো করে মিশিয়ে এখানে বেশি না তিন চার চামচ মতো জল লাগবে আমাদের। একদম পাতলা টাইপের একটা হালকা ব্যাটার তৈরি করতে হবে। ওই যে বল বা পপকর্নগুলো আমি করব না, তার উপরে একটা লেয়ার দিতে হবে, সেটার জন্যই করেছি। তারপর এখানে ব্রেড ক্রাম্বস তো অবশ্যই লাগছে। তারপর এখানে নিয়ে নিলাম সব জিনিসগুলো। এবারে হাতের সাহায্যে ছোট ছোট করে বল, তোমাদের যদি অসুবিধা হয় একই শেপ করতে তাহলে এক চামচ নিয়ে নেবে। এক চামচ এক এই পুরটা মানে বেসন মাখানো যেই ফুলটা রয়েছে এক চামচ চামচের মাপে এক চামচ করে হাতে নিয়ে সেই পরিমাপে তোমরা গোল করে নিতে পারো। অনেক সময় হয় আমাদের এক শেপের হয় না জিনিসগুলো, এটা তোমাদের সুবিধা।
সেই সুবিধাটা তোমাদেরকে বললাম। তারপরে এই যে হাতের সাহায্যে গোল গোল করে ওই যে লিকুইড যে ব্যাটারটা ছিল কর্নফ্লাওয়ারে তার মধ্যে একবার চুবালাম, চুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে বাইরেটা কোট করে নেবো। একটু চেপে চেপে করতে হবে আর লক্ষ্য রাখতে হবে দুটো হাত যেন আমাদের ভিজে না যায়। এক হাতে বলগুলো তৈরি করতে হবে আর এক হাতের মধ্যে সাহায্যে চামচ দিয়ে ব্যাটারটাকে দিতে হবে, মানে ব্যাটারে চুবাতে হবে। তারপরে আর এক হাতের সাহায্যে আমাদের বিস্কুটের গুঁড়োতে দিয়ে ভালো করে গায়ের কোটটা করে নিতে হবে। ভীষণই সিম্পল প্রসেসটা, একটু লং বা বিরক্তিকর হলেও ভীষণই সিম্পল করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে যখন বলগুলো সব রেডি হয়ে যাবে, তেলে ছাড়ার আগে অবশ্যই আর একবার হাতে তালুতে নিয়ে এইভাবে একটু চেপে চেপে বলের শেপটা ঠিক করে নেবে। প্রথমে দেবে একদম খুব গরম তেলে দেওয়ার দরকার নেই, মিডিয়াম একটা তেলে প্রথমে দেবে। আস্তে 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 করে এটা যখন ভাজা হবে তখন খুব বাইরেটা ভীষণই ক্রিস্পি হবে। আর যখন হালকা করে রং চলে আসবে তখন গ্যাসের ওভেনটাকে জোরে দিয়ে রং নিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। যখন এরকম একটা রং চলে আসবে তখনই ভাববে যে এটা ভাজা ডান, একদম পারফেক্ট। এক এক করে ভেজে নেব, ভালো করে তেল ঝারিয়ে তুলে নেব। দেখতেই বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে বাইরেটা, আর ভীষণই সুস্বাদু খেতে হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার বানাবে। এখন তো সজনা ফুলের সিজন, সব জায়গায় সজনা ফুলের গাছ কম বেশি রয়েছে। আর আমাদের গ্রামের এদিকে তো সজনা ফুল ভর্তি, এমনিতে এগুলো কিনতেও পাওয়া যায় বাজারে। তো বানিয়ে খেয়ে আমাকে জানিও কেমন লাগলো। আর যাতে এটা আরও বেশি সুন্দর লাগে ওপর থেকে পরিষ্কার সজনা ফুল কয়েকটা আমি ছড়িয়ে দিলাম। এই তো হয়ে গেল আজকের recipe সজনা ফুলের বল বা সজনা ফুলের popcorn. কেমন লাগলো recipe টা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ধন্যবাদ।